আজ শুক্রবার ভাবলাম প্রাকৃতিক পরিবেশে ঘুরে আসি। আজকে আমরা এসেছি ভালুকার এক প্রাচীন এবং দর্শনীয় স্থান মল্লিকবাড়ি ব্রিজে। এই ব্রিজটি অনেক দিন ধরে এখানকার মানুষের চলাচলের গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। এটি মূলত একটি সেতু হলেও এর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আর ইতিহাস একে করে তুলেছে বিশেষ। ব্রিজটি ভালুকা উপজেলার মল্লিকবাড়ি এলাকায় অবস্থিত এবং এটি পাশের গ্রামের সাথে যোগাযোগ সহজ করে দিয়েছে। স্থানীয়রা প্রায়ই এখানে হাঁটতে আসেন, কেউ কেউ নদীর পাড়ে বসে গল্প করেন, আবার অনেকে ছবি বা ভিডিও করতেও আসেন। বিকালের সময়টা সবচেয়ে সুন্দর। সূর্য যখন পশ্চিম দিকে হেলে পড়ে, তখন ব্রিজের উপর দাঁড়িয়ে নদীর পানি আর আকাশের মিলন দেখতে অসাধারণ লাগে। এই ব্রিজের আশেপাশে আছে গ্রামের নৈসর্গিক সৌন্দর্য, সবুজ গাছপালা, খোলা মাঠ আর শান্ত পরিবেশ। এখানে এসে মনটাই ভালো হয়ে যায়, বিশেষ করে যারা শহরের কোলাহল থেকে দূরে কিছুটা সময় প্রকৃতির মাঝে কাটাতে চান, তাদের জন্য এটি একদম পারফেক্ট জায়গা। আশা করি তোমরা সবাই মল্লিক বাড়ি ব্রিজে একবার ঘুরতে আসবে। এমন একটা জায়গা যা একবার দেখলে মনে গেঁথে থাকবে অনেক দিন।